আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে শুক্রবার সকাল সকাল বেরিয়ে গেছি, পর সাতটা বাজে, সাড়ে বাড়ি চাঁদপুর, সাড়ে বাড়িতে যাবে। তো আমরা প্রথম প্রথম রাস্তা ফাঁকাই পাচ্ছি, অনেক দূর পর্যন্ত চলে আসছি তাই না, বারবারে মেঘনা সেতু চলতে মনে করেন পাড়া চলে আসি, প্রায় এক দেড় ঘন্টা দাঁড় রয়েছি। সামনে একটা দুর্ঘটনা ঘটছে, এই কারণে রাস্তা অনেক জ্যাম। যেহেতু গাড়ি দাঁড় রয়েছে তাই আমি বললাম একটু ভিডিওটা করে নিই। প্রচুর জ্যাম রাস্তায়, দেখুন ওই প্রায় দশটা বাজে গেছে। আর এদিকে সাইডে একটা ফ্যাক্টরি আছে, আর এই পরিবেশটা দেখতে এত সুন্দর আপনার কাছে লাগবো লাগতেছে আর কি, সেই সুন্দর লাগতেছে। আমার বাড়ি এখানে হলে আমি অনেক কিছু চাষাবাদ করতে পারলাম না, লাউ সিম এগুলো চাষ করতে পারলাম না। তো যাই হোক, এই সাইডে দেখতে একটা ট্রাক দেখতে পারলাম হঠাৎ করে। এই ট্রাকে জানি কি নিচে দেখি, এই ট্রাকে এগুলো কবুতর নিয়ে আসে। এগুলো কবুতর বললে রেসিং কবুতর। এগুলো কবুতর দিয়ে এখান থেকে ছেড়ে দিব। এর ভাইরা নাকি নারায়ণগঞ্জ থেকে আসে। এগুলো কবুতর এখান থেকে ছেড়ে দিব, চলে যাবো নারায়ণগঞ্জ, যেখানে আহ তাদের আস্থানা ওখানে যাবো। যে কবুতর আগে যেতে পারবে সে কবুতরই ফার্স্ট হবে আর কি। এই যে দেখুন কবুতরগুলো ছেড়ে দিল, এটা ছেড়ে দিল মুন্সিগঞ্জ ভবেশ্বর পার হওয়ার পরে দাউদকান্দির কাছাকাছি ব্রিজ আর কি, কাছাকাছি এখান থেকে ছেড়ে দিল। আর একটু সামনে গেলে দাউদকান্দি ব্রিজ, এখান থেকে ছেড়ে দিলে এরা নারায়ণগঞ্জ চলে যাবে। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমার ভিডিওটি কেমন হয় সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।